Hey what's up guys, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my new video. দেখেন আমার ভিডিওতে আজকে থেকে আমরা ব্লগ করব। তো আজকে থেকে ব্লগ জার্নি শুরু। এখন থেকে আমরা এখন যাব আমরা ওই ফতুল্লা। তো ফতুল্লা ব্রিজে যাব, আপনাদের ওই জায়গা কেমন আপনাদের দেখাবো। আমার সাথে আমার আম্মু আসছে ব্লগ করতে, আমার আম্মু আর আমি দুজন ব্লগ করবো। তো আমাদের ভিডিওটা আপনারা দেখতে থাকেন, কত ইন্টারেস্টিং পার্ট, কত কিছু আপনারা দেখেন আর এনজয় করেন। তো এখন থেকে আমাদের জার্নি শুরু। I hope আপনারা বেশি বেশি করে আমাদের ফেসবুকে ফলো আর চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন, আর লাইক কমেন্ট শেয়ার সব করে দিবেন। তো আমাদের মোটিভেশন করবেন, লাইক কমেন্ট।
তো ফাইনালি গাইস আমরা হাঁটি হাঁটি পা পা করে বাসা থেকে বের হলাম নদীর পাড়ের উদ্দেশ্যে। আর এই দেখো আমাদের কচু বন, তোমরা যদি কাউকে কচু দিতে চাও তো এখান থেকে নিয়ে যাও।
अच्छा, ठीक है।
গাইস এটা হলো আমাদের সিএনজি, আর এটা হলো আমাদের ফসলি জমি। এখানে আমরা বিভিন্ন ধরনের শাক সবজি চাষ করে থাকি। কারো লাগলে কমেন্টে জানান। ফাইনালি গাইস আমরা রিক্সাতে উঠে পড়েছি। এখন তোমরা দেখো কোথায় কোথায় যাই। আর এখন আমাদের দেশের উন্নতি দেখাবো তোমাদেরকে। এই দেখো আমাদের দেশের উন্নতি, বন্যা, পুরো রাস্তাঘাট কত সুন্দর শুকিয়ে আছে বন্যায় পানিতে থই থই। আর দেখো রাস্তাঘাট কত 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 বড় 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 গর্ত, পাহাড়ি ঢাবার মতো। তোমাদের ওখানে এরকম রাস্তা থাকলে কমেন্টে জানো। আর তো আজকে আমাদের সাথে চলো আর দেখো অনেক অনেক ইন্টারেস্টিং পার্ট আছে আজকে। হ্যাঁ এর উন্নত কি বলবো, আর আর ভালো লাগে না উন্নত দেখতে। ফাইনালি গাইস আমরা চলে এসেছি। এখন আম্মু ভাড়া মিটিয়ে দিল, আর এখন নদীর পাড়ে যাবো। তো দেখো ওই এদিকে দেখা যায় ফতুল্লা বুড়িগঙ্গা নদীর ব্রিজ। দেখো নদীর কি অবস্থা, আল্লাহ।
দেখেন গাইস আমার আম্মু ঢেউ দেখে পুরো কেমন আত্মহারা হয়ে গেছে। অনেক সুন্দর ঢেউ না?
গাইস দেখেন ছোট ছোট পোলাপাইনটা কেমনে গোসল করতেছে। অগো দেখা আমার ছোটবেলার কথা মনে পড়ে গেল। ছোটবেলা অগমতো এমনি গোসল করতাম ওই দিনগুলো। বলেন তো গাইস এইগুলা কি মাছ বলতে পারলে কমেন্টে জানান।
সেই দেশীয় পটকা মাছ।
এটা এটা বুড়িগঙ্গা নদীর পাড়ে অ্যাভেলেবেল পাওয়া যায়, কমেন্টে জানান।
আমরা নদীর পাড়ে চলে এসেছি আমার আম্মু আর আমি। দেখেন আম্মু,
হাই।
নদীর পাড় কত সুন্দর। তো আজকে আমার
না আসলে বুঝতেই পারবেন না। আসেন আপনারা, ঘুরেন, দেখেন কি মজা লাগে নদীর পাড়ে।